বাংলাদেশে আধুনিক খামার গড়ে তুলতে চাইলে উন্নত জাতের সার ব্যবহার অপরিহার্য। সঠিক ষাঁড়ের সিমেন ব্যবহারের মাধ্যমে দুধ উৎপাদনের হার, গরুর শারীরিক গঠন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এক্ষেত্রে CT 480 একটি অসাধারণ উদাহরণ, যার বংশপরিচয়, শারীরিক সক্ষমতা এবং জেনেটিক বৈশিষ্ট্য তাকে দেশের অন্যতম সেরা ষাঁড়ে পরিণত করেছে। CT 480 হল 75% হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি উন্নতমানের ষাঁড়। এটি জন্মগ্রহণ করেছে 30শে ডিসেম্বর 2016 তারিখে। জন্ম ওজন ছিল 24 কেজি এবং বর্তমানে তার ওজন 665 কেজি। তার পিতা ও মাতা দুজনই 75% হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, যা তাকে উচ্চ দুধ উৎপাদনের গুণে সমৃদ্ধ করেছে। মায়ের দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 25 লিটার, যা এই বংশের দুধ উৎপাদন দক্ষতার সরাসরি প্রমাণ। 15ই মে 2018 তারিখে এই ষাঁড়টি বুল স্টেশনে আনা হয় এবং তখন থেকেই এটি উচ্চমানের সিমেন সরবরাহ করে আসছে। কেন CT 480 সিমেন ব্যবহার করবেন? উচ্চ দুধ উৎপাদনের জেনেটিক বৈশিষ্ট্য। হলস্টাইন ফ্রিজিয়ান জাত গরুর গড় দুধ উৎপাদন ক্ষমতা অত্যন্ত বেশি। CT 480 এর বাবা ও মা উভয়ই 75% HF হওয়ায় তার সিমেন ব্যবহার করলে বংশধরদের মধ্যে উচ্চ দুধ উৎপাদনের গুণাবলী পাওয়া যায়। মজবুত ও ভারসাম্যপূর্ণ শরীরের গঠন। CT 480 বর্তমানে 665 কেজি ওজনের, যা তার শক্তিশালী ও স্বাস্থ্যবান শারীরিক গঠন নির্দেশ করে। এ ধরনের ষাঁড় থেকে জন্ম নেওয়া বাছুররা সাধারণত দ্রুত বেড়ে ওঠে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং প্রজনন বয়সে দ্রুত পৌঁছায়। দীর্ঘমেয়াদী উৎপাদন সুবিধা। শুধুমাত্র প্রথম প্রজন্মেই নয়, বরং CT 480 এর জেনেটিক গুণাবলী ভবিষ্যতের কয়েক প্রজন্ম ধরে বজায় থাকে। ফলে তার সিমেন ব্যবহার করলে খামারের উৎপাদন ধারাবাহিকভাবে বৃদ্ধি পাবে। দুধ উৎপাদনের পাশাপাশি মাংস উৎপাদনে সুবিধা। CT 480 এর ষাঁড় বাছুরেরা মাংস উৎপাদনেও খামারিদের বাড়তি আয় এনে দিতে পারে। আবহাওয়ার সাথে অভিযোজন ক্ষমতা। 75% HF ষাঁড় হিসেবে CT 480 বাংলাদেশের আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। উচ্চ মানের প্রজনন দক্ষতা। CT 480 এর সিমেন ব্যবহার করলে গর্ভধারণের সাফল্যের হার তুলনামূলকভাবে বেশি, যা খামারিদের জন্য আর্থিকভাবে লাভজনক। CT 480 তার অসাধারণ বংশপরিচয়, উচ্চ দুধ উৎপাদনের জেনেটিক ক্ষমতা, শারীরিক গঠন এবং অভিযোজন সক্ষমতার কারণে দেশের শীর্ষ সিমেন সরবরাহকারী ষাঁড়গুলোর মধ্যে অন্যতম। তার সিমেন ব্যবহার করে আপনি এমন প্রজন্মের গরু পেতে পারেন যারা দৈনিক অধিক দুধ উৎপাদন করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে এবং আপনার খামারের উৎপাদন ও লাভ দুটোই বৃদ্ধি পাবে। সুতরাং দীর্ঘমেয়াদে লাভজনক ও মানসম্মত দুগ্ধ খামার পরিচালনার জন্য CT 480 এর সিমেনই হতে পারে আপনার সেরা পছন্দ।